মোবাইলের Battery Backup অনেক কমে গেছে, যার ফলে এখন চিন্তা করছেন মোবাইলের ব্যাটারি পরিবর্তন করবেন। মোবাইলের ব্যাটারি পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। একদম ঠিক শুনছেন, আপনার মোবাইলের ব্যাটারি পরিবর্তন করতে হবে না। মোবাইলের গোপন কয়েকটি সেটিংস সঠিকভাবে পরিবর্তন করবেন, তাহলেই দেখবেন মোবাইলের Battery Backup অনেক বৃদ্ধি পেয়ে গেছে। মোবাইল একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। কোনো সময় আপনার মোবাইলের ব্যাটারির চার্জ অটোমেটিক কমবে না। Tech ON Bangla চ্যানেলের নতুন ভিডিও দেখছেন আর আমি আছি আপনার বন্ধু Nasim. চলুন শুরু করা যাক। যে মোবাইলের Battery Backup কম পাচ্ছেন সেই মোবাইলের সেটিংস খুঁজে বাহির করে সেটিংসে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে মোবাইলের সেটিংসে অনেক সেটিংসেই থাকবে। আপনি এখান থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে ক্লিক করবেন। আজকে আমি মোবাইল 2 ঘন্টা 39 মিনিট ব্যবহার করেছি, আর কোন অ্যাপ কত পার্সেন্ট ব্যবহার করেছি তাও কিন্তু এখান থেকে দেখতে পারবো। মোবাইল কতবার আনলক করা হয়েছে, নিচের দিকে শো হচ্ছে, মোবাইলের নোটিফিকেশানস কয়টি এসেছে তাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই সেটিংসটি প্রতিনিয়তই মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়, আপনিও জানেন এখান থেকে এই ইনফরমেশনগুলো দেখা যায়, কিন্তু বছরেও হয়তো একবার এই সেটিংসে আসেন না, এই সেটিংস দেখার প্রয়োজনই হয় না। এই সেটিংস মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করছে। অপ্রয়োজনীয় ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি আপনি বন্ধ করে রাখবেন, তাহলে মোবাইলের Battery Backup আশা করি অনেক বৃদ্ধি পেয়ে যাবে। থ্রি ডটে চাপ দিবেন, দেন ম্যানেজ your data সেটিংসে চাপ দিবেন। ডেলি ফোন ইউজেস সেটিংসটি অফ করার জন্য ক্লিক করে টার্ন অফ ইন সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের ইউজেস অ্যাক্সেস সেটিংসে নিয়ে আসা হবে। এখান থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি বন্ধ করে দিবেন। এখন ব্যাকে চলে আসবেন। ডিজিটাল ওয়েলবিং সেটিংসে আর কোনো আপডেট দেখতে পাবেন না। এই সেটিংসটি আর মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রিফ্রেশ হতে পারবে না, যার ফলে মোবাইলের ব্যাটারির চার্জও নষ্ট করতে পারবে না। অপ্রয়োজনীয় ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি অবশ্যই আপনি মোবাইল থেকে বন্ধ করে রাখবেন। মোবাইলের সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে অ্যাবাউট ফোন লেখা থাকতে পারে, সব মোবাইলে সেটিংসটি একরকম থাকে না। সিস্টেম সেটিংসে ক্লিক করে অনেক মোবাইলে অ্যাবাউট ডিভাইস সেটিংসটি পাওয়া যায়। আপনি একটু কষ্ট করে খুঁজে এই সেটিংসে চলে আসবেন। দেন এখান থেকে ভার্সন সেটিংসে ক্লিক করবেন।
ভার্সন নাম্বারে 8 থেকে 10 বার ক্লিক করবেন। আপনার মোবাইলে বিল্ড নাম্বার লেখা থাকতে পারে। 8 থেকে 10 বার ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইলের পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হবে, আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন, মোবাইলের ডেভেলপার অপশনস সেটিংসটি এনেবেল হয়ে যাবে। আমার মোবাইলে আগে সেটিংসটি এনেবেল ছিল, তাই এখানে নো নিড লেখা শো হচ্ছে। ডেভেলপার অপশন সেটিংসে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংসগুলো করতে হবে। ডেভেলপার অপশন সেটিংস মোবাইলে এনেবেল হওয়ার পর ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ডেভেলপার, খুঁজতে হবে না, মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ডেভেলপার, এই সেটিংসটি চলে আসবে। ডেভেলপার অপশনস সেটিংসে ক্লিক করবেন। দেখুন এখানে অনেক সেটিংস আছে, আমি শুধু গুরুত্বপূর্ণ যে সেটিংসগুলো পরিবর্তন করলে মোবাইলের Battery Backup বৃদ্ধি পাবে সেই সেটিংসগুলোর সাথেই পরিচয় করিয়ে দিব। রানিং সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের সিস্টেম অ্যাপ কত জিবি জায়গা দখল করেছে এখানে দেখতে পারবেন, এবং নিচে অ্যাপস কত জিবি জায়গা দখল করেছে এবং ফ্রি কত জিবি আছে সব ডিটেলস এখানে পেয়ে যাবেন, মানে মোবাইলের র্যামের ডিটেলস এখানে পেয়ে যাবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। এখানে যদি কোনো অ্যাপের নাম দেখতে পান তাহলে সেই অ্যাপের নামের উপরে ক্লিক করে অ্যাপটি অবশ্যই স্টপ করে দিবেন। নামের উপরে ক্লিক করে স্টপে চাপ দিবেন, অ্যাপটি মোবাইলের রানিং সার্ভিস থেকে বন্ধ হয়ে যাবে। সিস্টেম অ্যাপ এখান থেকে স্টপ করতে হবে না, শুধু প্লে স্টোর থেকে অথবা থার্ড পার্টি কোনো সাইট থেকে যে অ্যাপগুলো ইনস্টল করেছিলেন সেই অ্যাপগুলো যদি এখানে শো হয় তাহলে অবশ্যই প্রত্যেকটি অ্যাপ ডিলিট করে রাখবেন, মোবাইলের ব্যাটারি চার্জ তাহলে আর নষ্ট করতে পারবে না। ব্যাকে চলে আসবেন, অটোমেটিক সিস্টেম আপডেটস সেটিংসটি অফ করবেন। অনেক সময় মোবাইলের সিস্টেম আপডেট আসে, সেই আপডেটগুলো যদি অটোমেটিক হয়ে যায় তাহলে মোবাইলের এমবি নষ্ট হবে, আর আপডেট দেওয়ার পর অনেক সময় মোবাইলে অনেক সমস্যা দেখা দেয়, মোবাইলের Battery Backup কমে যায়। তাই আপনি সিস্টেম আপডেট বন্ধ রাখবেন। যখন মোবাইল আপডেট দেওয়ার প্রয়োজন হবে তখন আপনি ম্যানুয়ালি আপডেট করবেন। দেন এখন স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, WiFi scan throttling, WiFi scan throttling সেটিংসটি বন্ধ করবেন। ভিডিওতে আপনি কিন্তু এখনও লাইক করেননি, কষ্ট করে লাইক করে দিন আর কমেন্ট করবেন। আপনি like,comment করলে আমি অনেক উৎসাহ পাই নতুন ভিডিও তৈরি করতে। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসলে এখানে পেয়ে যাবেন do not keep activities. Do not keep activities সেটিংসটি on করে ব্যাকগ্রাউন্ড চেকে ক্লিক করবেন। মোবাইলের ব্যাকগ্রাউন্ড চেক সেটিংসে ক্লিক করে এখানে অপ্রয়োজনীয় অথবা প্রয়োজনীয় কোনো অ্যাপও যদি থাকে তাহলে অবশ্যই অ্যাপটি রিমুভ করবেন। আমি কিছুক্ষণ আগে রিমুভ করে রেখেছি, তাই এখানে নো অ্যাপ্লিকেশানস লেখা শো হচ্ছে। আপনি অবশ্যই চেক করে দেখবেন, অ্যাপ থাকলে রিমুভ করবেন।
ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট সেটিংসে ক্লিক করবেন। স্ট্যান্ডার্ড লিমিট ডিফল্টভাবে সিলেক্ট থাকবে। আপনি অ্যাট মোস্ট 4 প্রসেস সেটিংসটি সিলেক্ট করে দিবেন। ডেভেলপার অপশনস থেকে এই সেটিংসগুলো পরিবর্তন করলেই হবে। এখন আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে আরও কয়েকটি সেটিংস সঠিকভাবে পরিবর্তন করতে হবে। আপনি যেহেতু মোবাইলের Battery Backup অনেক বাড়াতে চাচ্ছেন, তাই কষ্ট করে আরও কয়েকটি সেটিংস মোবাইল থেকে পরিবর্তন করে নিন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন প্রিন্ট, প্রিন্ট, প্রিন্ট সেটিংসটি চলে আসবে। আপনি এই সেটিংসে ক্লিক করে ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে সেটিংসটি অন থাকবে। এই সেটিংসটি অন থাকার কারণে আপনার আশেপাশে কোনো প্রিন্টার আছে কিনা মোবাইল সবসময় স্ক্যান করে, আর স্ক্যান করার কারণে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হয়। আপনি সেটিংসটি অফ করে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসে সার্চ বক্সে এখানে টাইপ করবেন WiFi and Bluetooth scanning. WiFi and Bluetooth scanning সেটিংসটি চলে আসবে। আপনি এই সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের ওয়াইফাই ব্লুটুথ হয়তো আপনি বন্ধ করে রাখেন, কিন্তু এই গোপন দুইটি সেটিংস অন থাকে। Wifi scanning, Bluetooth scanning settings দুটি আপনি বন্ধ করে দিবেন। এখন মোবাইলের রিসেন্ট বাটনে ক্লিক করবেন। আপনি যদি জেস্টার ব্যবহার করেন তাহলে নিচ থেকে উপরের দিকে আঙ্গুল দিয়ে সোয়াইপ করবেন। রিসেন্ট যে অ্যাপগুলো ব্যবহার করেছেন সব অ্যাপ এখানে শো হবে। প্রত্যেকটি অ্যাপ আপনি ডিলিট করে দিবেন, এখানে কোনো অ্যাপ রাখবেন না। তাহলে মোবাইলের র্যাম, মোবাইলের প্রসেসর অনেক ফ্রি থাকবে। অতিরিক্ত অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান থাকলে মোবাইলের র্যামের উপরে প্রেশার পড়ে, মোবাইলের প্রসেসরের উপরে এক্সট্রা প্রেশার পড়ার ফলে মোবাইল অতিরিক্ত গরম হয়, আর গরম হলে চার্জও কিন্তু নষ্ট হয়। আপনি অবশ্যই সবসময় মোবাইল ব্যবহার করার পর রিসেন্ট অ্যাপগুলো ডিলিট করে রাখবেন, মানে রিমুভ করে রাখবেন। মোবাইলের ওয়াইফাই, ব্লুটুথ, লোকেশন সেটিংসগুলো প্রয়োজন ছাড়া অন রাখবেন না, শুধু প্রয়োজনের সময় অন করবেন, আবার কাজ শেষ হয়ে গেলে অফ করে রাখবেন। আজকের ভিডিওতে আমি খুব দ্রুত মোবাইলের গুরুত্বপূর্ণ সেটিংসগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনার বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয়নি। প্রত্যেকটি সেটিংস এখনই আপনার মোবাইল থেকে পরিবর্তন করে মোবাইলের Battery Backup অবশ্যই বাড়িয়ে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Tech ON Bangla চ্যানেলের সাথে সব সময় জুড়ে থাকুন।